শ্যামলীকে না পেয়ে রোহিণীকেই তুলে নিয়ে গিয়ে বিয়ে করে ফেললো মন্দার। হ্যাঁ বন্ধুরা, কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিণী বাড়ি ছেড়ে রাগ করে অন্য জায়গায় গিয়ে থাকে, সেটা জানতে পেরে যায় মন্দার। মন্দার রোহিণীকে সেখান থেকে তুলে নিয়ে যায়। রোহিণী বুঝতে পারে না যে তাকে কে কিডন্যাপ করেছে। সেই সময় মন্দারকে দেখতে পায়। মন্দার বলে, কি ম্যাডাম ভালো আছেন তো? তখন রোহিণী বলে যে মন্দার। মন্দার বলার সাথে সাথে রোহিণীকে কাপড় দিয়ে চেপে অজ্ঞান করে দেয়। এরপর রোহিণীকে তুলে নিয়ে চলে যায় মন্দার। মন্দার বলে, আমাকে অনেক ভুগিয়েছো শ্যামলী, আমাকে বিয়ে না করে আমাকে ঠকিয়েছো। তোমার ওই বর অনিকেত এসে আমাকে খুব মেরেছিল, আর তোমাদের পুলিশের জন্য আমাকে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে। এবার আমি রোহিণীকে বিয়ে করে তোমাদের বাড়ির জামাই হয়ে ওই বাড়িতে ঢুকবো। তোমরা কি করে আমাকে পুলিশের হাতে তুলে দাও আর ওই বাড়ি থেকে তাড়াও, আমি সেটাই দেখব। এরপরে রোহিণীর যখন জ্ঞান ফিরে আসে, রোহিণীকে বলে যে রোহিণী ম্যাডাম, আমি তো আপনাকে আজকে বিয়ে করব, রেডি হয়ে নিন। কিন্তু রোহিণী কিছুতেই রাজি হয় না। রোহিণীকে জোর করে বিয়ে করার জন্য মণ্ডপে নিয়ে যায় মন্দার। মন্দার শ্যামলীকে ফোন করে বলে যে শ্যামলী, তুই তো আমাকে বিয়ে করলি না, এবার তোর আদরের ননদ রোহিণীকেই আমি বিয়ে করতে চলেছি, আর তোদের বাড়ির আমি জামাই হব, তুই আমাকে জামাই আদর করবি। এরপর শ্যামলী বলে যে না মন্দার, এরকম তুই কিছুই করবি না, তোর যত রাগ আমার প্রতি, তুই কেন আমার রোহিণীদিকে তুলে নিয়ে গেছিস, ওকে ছেড়ে দে, ওর কোনো ক্ষতি করবি না। তখন মন্দার বলে যে তুই তাহলে এখানে আয়, তুই এখানে আয়, তাহলে আমি রোহিণীকে ছেড়ে দেবো, তুই কি আমাকে আবার বিয়ে করবি? শ্যামলী বলে যে আমার উপর যা রাগ আছে আমার উপর দেখাবি, রোহিণীদিকে ছেড়ে দে। এরপর মন্দার বলে যে আমি আমার গোডাউনে রয়েছি, তুই ওখানেই চলে আয়। শ্যামলী সব কথা অনিকেতকে বলে। অনিকেত বলে ওই মন্দারকে আমি ছাড়বো না, ও আমার বোনকে তুলে নিয়ে গেছে, ওকে আজকে আমি হাতের কাছে পেলে মেরে পুঁতে ফেলবো। এরপর শ্যামলী বলে যে মাথা গরম করলে হবে না, আমার দিকে প্ল্যানিং মাফিক যেতে হবে। সো বন্ধুরা, মন্দার কি সত্যি রোহিণীকে বিয়ে করতে চলেছে, না রোহিণীকে টোপ হিসাবে আবার শ্যামলীকে নিজের কাছে আনতে চলেছে? আমার তো মনে হয় গল্পটা এরকমই কিছু ঘটতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।